সময় হাতিরপুলের গণসংহতি আন্দোলনের কার্যালয়ের সামনে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে রাত সাড়ে আটটার দিকে রানিং বাইকে করে এসে ককটেল ছোড়ে দুর্বৃত্তরা। বাইকের পেছনে বসে থাকা ব্যক্তি ককটেল ছোড়ে বলে জানানো হয়েছে। গণসংহতি আন্দোলনের নেতারা বলেছেন যে আগামীকাল জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি, জুলাই শুরুর এই মুহূর্তে এমন ধরনের ঘটনা উদ্দেশ্যমূলক, সাধারণ মানুষকে ভয়।
দুই সেকেন্ডের ভিতরে এই শব্দগুলো হয়ে গেছে, মেয়েটা চলে গেছে। এরপর তো লোকজন এই ওই দেখলো যে কি পরিস্থিতি।
এই তো শব্দের দিকে তাকে দেখি যে একটা বাইক ইন্দা চলে গেছে, দুইজন লোক ছিল।
মাল বেচতে আসি, এই শব্দটা শুনছি আমি, আমি কাইতে হরিয়া আমি হরিয়া গেছি।
এই সমস্ত কর্মকাণ্ড করে জনগণের ভেতরে ভীতি তৈরি করতে চায় এবং জনগণের ভেতরে ভীতি তৈরি করে তাদের যে শাসন ছিল।
মধ্যরাতে হঠাৎই প্রকাশ্যে ভিডিও বার্তা দিলেন সেই পুরনো সুরে। নির্বাচন নিয়ে আক্রমণাত্মক বার্তায় ফিরলেন পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কি বললেন তিনি? আর তার এই বার্তা কি পাল্টা রাজনীতির সূচনা?
আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে, আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে।
আমরা পালাতে জানি না, আমরা এই দেশেতেই জন্মি, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক যুগান্তকারী নতুন পর্বের সূচনা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে। নতুন সরকার গঠনের পরপরই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের অনেকে আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত মুখ ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। টানা দশ মাস তার অবস্থান বা প্রকাশ্যে কোনো উপস্থিতি না থাকায় রাজনৈতিক অঙ্গনে ছিল মিশ্র প্রতিক্রিয়া।
ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা।